উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার ইব্রাহিমপুর মোজা junior high school, Motiganj Ibrahimpur junior high school, এখানে দুটা ম্যাডাম আছে। কোনোদিন এরা একসঙ্গে বা প্রতিদিন স্কুলে দুজন আসে না, একজন আসে একজন বাদ দিয়ে দেয়। এই রোটেশন করেই এরা এই স্কুলটাকে পরিচালনা করে। স্কুলের অবস্থা খুবই খারাপ। দেখেন স্কুলের কি অবস্থা। এখানকার স্কুলের বাচ্চারা স্কুলে এখানে বাথরুম নেয়, পায়খানা করতে পারে না। একটা বাথরুম দেওয়া আছে, সবসময় তালা মারে রাখে। একটু সরো, এই যে তালা মারে রাখে, দেখেন বাচ্চারা পায়খানা করতে পারে না। বাচ্চারা আছে, জিজ্ঞাসা করে নেন।
পায়খানা করছে কোথায়?
বাড়িতে।
ম্যাডাম সবাই আসে? দুটো ম্যাডাম একসাথে আসে কি?
না।
কতদিন থেকে স্কুল চলাকালীন কোনোদিন নজরে পড়ে না। আমি সপ্তাহে একদিন দুদিন আসি এই স্কুলে, আসলে আবার উল্টা পাল্টা এরাই বলে ম্যাডামরাই।
দেওয়া হয়েছিল, স্কুলের সাথে ওটার কোনো সম্পর্ক নাই। মানে স্কুলে শুধু বলা হয়েছিল যে এখানে আর কি টয়লেট তৈরি হবে। তো সেই মতো আমি নমিনিকেও জানিয়েছিলাম, উনি এসেছিলেন আর কি। আর ওনাদের সাথে যিনি আর কি কাজ করেছেন কন্ট্রাক্টর, ওনাদের ব্যাপার, মানে এটা বিডিও অফিস আর ওনাদের ব্যাপার, স্কুলের কোনো ব্যাপার নেই এখানে।
না, আমি বলছি আমি বলছি শুনেন, যদি কেউ অনুদানও দেয়, বোধ কথা বলতে দেন, কেউ যদি অনুদানও দেয়, ধরে নিন যে বাথরুমটা কেউ অনুদান দিয়েছে, ধরুন যে আপনার স্কুলকে কোনো কর্তৃপক্ষ থেকে আপনাকে দিয়েছে, তো এটা দু হাজার আঠারো সাল থেকে নিয়ে এখন পঁচিশ সাল, প্রায় সাত বছর হয়ে যাচ্ছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো সাত বছর ধরে কমপ্লিট জিনিসটাকে ইউজ করতে আনকমপ্লিট আছে ভেতরটা এখনও, তো আনকমপ্লিট করে রাখলো কেন?
কমপ্লিট কমপ্লিট নয় ওটা। হ্যাঁ, ইনকমপ্লিট। হ্যাঁ,
তো দরকারটা কী ছিল এটা করার?
সেটাই তো প্রশ্ন যে কেন করে রাখলো, তাদের কথা ওটাই। এখন আমি তো বলতে পারবো না যে সেটা তারা বলবে, যিনি করেছিলেন তার তিনি বলবেন, আমি তো সেটা জানি না, আমি বলতে পারবো না।
ঠিক আছে।
সেই ব্যাপার।
এই স্কুলে আঠারো বছর পনেরো বছরের মধ্যে যতদিন থেকে এখানে দুটা ম্যাডাম আসছে, স্যার দুটা ম্যাডাম কোনোদিন স্কুলে একসঙ্গে স্কুলে আসে না। একজন আসে, একজন অফিসের বাহানা করে, আজকে কোনো ছেলেপেলের বাহানা করে, কালকে এটা ওটা বাহানা করে, এইভাবে চলে। মোটামুটি দু চার পাঁচ বছর এইভাবে চললো। চলার পরে এখানে কোনো মান্যগণ্য লোক যদি আসে বলে, ম্যাডাম এটা কেন করছেন, আপনারা দুজন আছেন, বাচ্চা কাচ্চা বেশি, বাচ্চা কাচ্চাদের পড়াশোনা হবে না, আপনারা দুজনেই ডিউটিতে আসেন, দুজন ডিউটিতে আসে না। এরা একটাই ভাষা বলে যে আমরা অসুবিধার কারণে আসতে পারি না, আমাদের মেয়ে মানুষ আমরা, আমাদের অনেক রকম অসুবিধা সুবিধার ব্যাপার আছে। কোনো কথা যদি গ্রামের লোক, কোনো মান্যগণ্য ব্যক্তি এই গ্রামের সদস্য আসে বলে, একবারে তেজ কথায় ভাষায় বলে এরা যে আমাদের উপরে বেশি জুলুম করলে, বেশি কিছু বললে আমরা অন্য ধরনের কেস, এতে তার মানে কি রেপ কেসও পর্যন্ত দেওয়ার জন্য এরা হুমকি দিচ্ছে। যে কোনো লোক আসলে বলে তুমি ডাকাত বলে ফাঁসাই দিব, কাউকে বলে তুমি স্কুলের টাকা খাইছো, স্কুলের আমরা কোনো সেক্রেটারি না কেশিয়ার না, আমরা টাকাটা কোথার থেকে আসলো কি করে খেলাম, স্যার উনি নিজেই খাতা দেখাবে। এই স্কুলে যা টাকা আসে এই যতদিন থেকে স্কুল চলাকালীন এখন পর্যন্ত কোনো রকমের দশ টাকার কোনো রিপেয়ারিং হয়নি, না বলব লাগাইছে একটাও, না কোনোখানে দরজা কেবার টোটালটা বন্ধ থাকে। এই যে এদিকে ট্যাঙ্কি দেখেন, জঙ্গল ঝাড় দেখেন, এগুলো টোটাল স্যার এইভাবে পড়ে আছে, মনে হচ্ছে কিছুদিন থেকে স্কুল চলেনি। এইদিকে দেখেন নোংরা পড়ে আছে, এই তালা লাগানো আছে। এই স্কুলের যা বিল হয়েছিল, বিল কিছু টাকা দিদিমণি নিজে খেয়ে নিয়েছে। বলছে ঠিকাদারকে আমি বললাম যে এটার তালাটা কেন খুলছো না, উনি বললো যে আমার টাকা বাকি আছে, আমি টাকা যতক্ষণ পাবো না ততক্ষণ আমি খুলবো না, কারণ আমাকে দিদিমণি মানা করেছে, এই বলে এটা বন্ধ আছে। তারপরে দিদিমণি কি করে টাকা নিল, টাকাটা নেওয়ার পরে স্যার এখানকার যত বাতালটাকে এইভাবে চালাচ্ছে, স্কুলের বাচ্চাগুলোকে বলছে তোমরা মাঠে থেকে বাড়ি থেকে পায়খানা করে আসো, ওরা আবার নিজে পায়খানা করে চাবি খুলে, বাকি কাউকে চাবি খোলাতে কোনো এখানে পেচ্ছাপ পায়খানা করতে দেয় না। চারোদিকে নোংরা, এদিকটা দেখেন টোটালটাই বন্ধ। এদিকে কোনো স্কুলের কোনোদিন রিপেয়ারিং, কোনো রং কালার কিছু করা হয়নি। ঠিক আছে, এই যে স্কুলে সুযোগ সুবিধা দেখেন সব কিছু ভেঙে গেছে, এগুলো কোনোদিন রিপেয়ারিং টিপেয়ারিং কোনো কিছু করে না। জেন্না কেবাব এখানে দেখেন একটা গেট লাগানো আছে, এর বেশি না। এই যে এইগুলো রাস্তাগুলো দেখেন কিভাবে নোংরা হয়ে পড়ে আছে। আগা দিকে চলেন, কত জেন্না কেবাব খুলে ছুটে এরা ফেলা রাখছে।